দেখতে পাচ্ছেন? আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত বড় পুকুর, ঘাটটা কত বড় দেখুন। এখান থেকে গিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো ইনো। আমি কিভাবে ইনো বানাবো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এখন পেটের সমস্যা বা রিচ খাওয়া দাওয়া হলে, পেট ফুলে গেলে বা ফেপে গেলে আমরা ইনো খেয়ে থাকি, বা রান্নার কাজেও আমরা ইনো ব্যবহার করে থাকি। যেমন ধরুন কেক বানাতে, জিলেপি বানাতে, ধোকলা বানাতে বা ইডলি বানাতে আমরা ইনো ব্যবহার করে থাকি। আমরা রান্নার কাজেও ব্যবহার করে থাকি। তাহলে যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে আর বাজার থেকে কিনতে হয় না। তাহলে আমি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এখানে আমি 2 চামচ সাইট্রিক অ্যাসিড নিয়েছি, এটা আপনারা বাজার থেকে পেয়ে যাবেন। 2 চামচ সাইট্রিক অ্যাসিড, আর এখানে নিয়েছি 3 চামচ খাওয়ার সোডা। সাইট্রিক অ্যাসিডটা আমি গুঁড়ো করে নেব, এটা গুঁড়ো করে নেব। 1 চামচ, 2 চামচ, 3 চামচ খাবার সোডা নিয়েছি আর হাফ চামচ নুন নিয়েছি। আমি আপনাদেরকে পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন, 3 চামচ খাবার সোডা আর 2 চামচ সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিডটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে, এবার আমি মিশিয়ে নেব। এটা বাড়িতে যে নুন ব্যবহার করি সেই নুন, আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন। এবার এই তিনটে উপকরণ আমি মিশিয়ে নেব। আমি এখান থেকে 1 চামচ ইনো নিয়ে দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে, দেখতে পাচ্ছেন? আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেব। আমার ইনো বানানোটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন তো যে কোনো রান্নার কাজেতেই ব্যবহার হয়, আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ইনো বানানোটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।